পরের জমি ঘর বানায় আমি রই। আমার সাথে সাথে বলা যাবে তো ইনশাল্লাহ? বলেন, পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। বলেন, পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হই যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হই যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখেলাই মিলে না সয়, আমি তো সেই ঘরের মালিক নয়। বলেন, পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, নয় নয় রে, আমি তো সেই ঘরের মালিক নয়। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এইভাবে বসে থাকলে হবে না। মাঝে মধ্যে ওলামায়ে কেরামদের কথা শুনে কোরআনকে বাস্তবায়ন করার জন্য, দিনের রাজকে কায়েম করার জন্য মাঝে মধ্যে যদি হক্কানিয়তের জন্য ডাক আসেন, প্রয়োজনে রাস্তায় যাওয়া লাগবে। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? না, রাস্তায় গেলে মনে করে বুলেট দিলে মরে যাবো গা। হাজারটা বুলেটের ক্ষমতা নাই আপনাকে মারার, যদি রব আপনার মরণ দান না করেন। কথা ঠিক না বেঠিক? তবে যদি আপনি দিনের জন্য মারা যান, আপনার মরণটা হবে শহীদ, আর এটার বিনিময়ে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিব। আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। শহীদি মরণ দিয়ে যদি আল্লাহ